পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার নৌবাড়িয়া বটতলা মোড় থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি যে পথ ধরে চলেছি এই পথটি ওয়াবদা বাঁধের উপর দিয়ে তৈরি। রাস্তার দুধার দিয়েই সারি সারি ইউক্যালিপটাস গাছ, যা আমি ভীষণ অপছন্দ করি। রাস্তার বাম পাশে দিগন্ত জোড়া মাঠ, যা হলুদে ভরপুর। সত্যিকার অর্থে এটা একটি গ্রামীণ পথ, যা রাস্তার দুধার দিয়ে চলতে চলতে নিদর্শনগুলো দেখতে পাচ্ছি। আমার যাত্রা সঙ্গী বন্ধু সবুজ, এবার ওর সঙ্গেই আমার এই সফরটি। রাস্তার ডান পাশে ছোট ছোট টিনের চালার ঘরগুলো গাছপালায় ঢেকেছিল। সম্ভবত শীতের কারণে রাস্তায় মানুষের চলাচলটা বেশ কম ছিল, যার ফলে ফাঁকা রাস্তা পেয়ে সবুজ বেশ দ্রুত বাইক চালাচ্ছে। এটি একটি সাবমার্সিবল রোড, কিন্তু রাস্তার কিছু কিছু অংশে বেশ ভালো পরিমাণে ভাঙা ছিল। শীতকাল হওয়ার কারণে যেহেতু এখন বৃষ্টি হয় না, তাই গাছপালাগুলো ধুলোয় ধূসর হয়েছিল। আমরা সবসময় পর্যটন এরিয়াগুলোতেই, অর্থাৎ বিখ্যাত পর্যটন এরিয়াগুলোতেই ঘুরতে ভালোবাসি। দিগন্ত জোড়া মাঠ, কি অসাধারণ! কিছু শিশু কিশোর সেখানে খেলাও করছিল। যা হোক, যা বলছিলাম, আমরা কি আমাদের আশেপাশে গ্রাম, শহর বা অঞ্চলগুলো ঘুরে দেখেছি যে সেগুলো দেখতে কেমন? এখানে রাস্তার পাশে একটি নতুন নির্মাণাধীন মসজিদ দেখতে পেলাম, দেখতে বেশ ভালো লাগছিল।
আমরা এখন ইট বিছানো রাস্তার উপর দিয়ে চলছিলাম, তাই বাইক বেশ জার্কিং করছিল। আমাদের সামনে বেশ বড়সড় একটা ব্রিজ দেখতে পেলাম। আমি যখন ক্যামেরাটা ঘুরিয়ে পিছন দিকে নিলাম তখন যা চোখে পড়লো অসাধারণ। রোদ এবং কুয়াশার মেলবন্ধন যে সৌন্দর্যের সৃষ্টি হয়েছিল এটার আসলে তুলনা হয় না। যে ব্রিজটির কথা বলছিলাম সেই ব্রিজের উপর দিয়ে আমরা এখন চলছি। এই ব্রিজটিতে যখন বন্যার পানি আসে দুদিক থেকে প্রচুর পর্যটক আসে এখানে ঘুরতে, যারা ঘুরতে ভালোবাসে। এই ব্রিজটি তৈরির মূল উদ্দেশ্য হলো এখানে প্রতি বছর বাঁধটা ভেঙে যেত, সেই ভাঙন রক্ষা করার জন্য এই ব্রিজটি এখানে তৈরি করা হয়। দেখুন সবুজ এবং হলুদের কি অসাধারণ মেলবন্ধন। ইংলিশে একটা কথা বলে না, what a scenery it is, এটা আসলেই তাই। আমরা এখন পুইবিল গ্রামের মধ্যে দিয়ে চলছি। এটাও ভাঙ্গুড়া উপজেলার দিলপাশার ইউনিয়নের অন্তর্গত একটি গ্রাম। পর্দায় আপনারা এখন পুইবিল সরকারি প্রাথমিক বিদ্যালয় দেখতে পাচ্ছেন। আমরা পুইবিল বাজারের কাছাকাছি চলে এসেছি। ভ্রমণের এই অংশে আমরা রাস্তার দুই পাশ দিয়ে প্রচুর ঘরবাড়ি দেখতে পাচ্ছিলাম, অর্থাৎ এই অংশে মানুষের বেশ বসবাস। আমরা ইট বিছানোর পথ শেষ করে আবারও সাবমার্সিবল রোডে উঠে এসেছি। সামনেই তাকান পুইবিল বাজার দেখতে পাবেন, তবে বেশি কিছু আশা করবেন না, কারণ এটা খুব ছোট্ট একটি বাজার। এখান থেকে হয়তো মানুষের নিত্য প্রয়োজনীয় কিছু চাহিদা মেটে, এর বেশি কিছু না।
আপনারা পর্দায় পুইবিল বাজার দেখতে পাচ্ছেন। এখানে সাধারণ কিছু দোকানপাট, আমি যেমনটা বলছিলাম।